Sheikh হাসিনার জন্য প্রাণ দিচ্ছে লক্ষ লক্ষ মানুষ। কি হবে এখন বাংলাদেশের? ডক্টর ইউনুস কি করবেন? এদিকে এই নিউজটি শুনে ভারত থেকে শেখ হাসিনা নতুন পদক্ষেপ নেয় বাংলাদেশ নিয়ে।
যদি পিস খেলাবে কেউ আমার গুলি করে মেরে ফেলা মেরে ফেলতে পারবে, কিন্তু আমি আওয়ামী লীগ। জয় বাংলা।
শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব।
এই সরকার তাদের পতনের ঘণ্টা ধ্বনি শুনতে পাচ্ছে।
আওয়ামী লীগ সুকৌশলে বাংলাদেশের রাজনীতির মাঠে আবারও ফিরে আসবে, আসছে এবং তার একটা প্রতিধ্বনি আমরা দেখতে পাচ্ছি।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি ডিসেম্বরে দেশে ফিরে আসছেন? সেরকম সম্ভাবনা এবং সেরকম সম্ভাবনার আয়োজন বোধহয় শুরু হয়েছে।
এখানে শত শত মানুষ কিন্তু প্রাণ দিচ্ছে শেখ হাসিনাকে ফিরানোর জন্য এবং তারা কিন্তু শেখ হাসিনাকে চায়। আপনারা সবকিছু দেখতে পারবেন, ধ্বংসলীলা কিন্তু শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে।
সে বাংলাদেশকে নিয়ে ছেলে খেলা করছে।
এবার আসল খেলা শুরু করবে শেখ হাসিনা। তার যে সমর্থক, তার যে ভক্তরা আছে, তার জন্য প্রাণ দিতে প্রস্তুত রয়েছে। রীতিমতো অনেকে তো রাজপথে নেমে গিয়েছে এবং তারা রাজপথ রক্তাক্ত করে ফেলতেছে। তারা সবসময় প্রাণ দিতে প্রস্তুত রয়েছে, শেখ হাসিনাকে যে কোনো মূল্যে তারা দেশে আনবে। দর্শক শ্রোতা, এইসব দেখে শেখ হাসিনা কি করে, সেও কিন্তু একটা সিদ্ধান্ত নেয়। আপনারা সবাই জানেন শেখ হাসিনা কিছুদিন পরপরই একটা করে ফোনালাপ ফাঁস করে এবং দেশকে নিয়ে অনেক কথা বলে, ডক্টর ইউনুসকে নিয়েও কথা বলেছিল। গাছ এখন এইটা আমরা কি দেখতে পাচ্ছি, এই বিষয়টা দেখে সবাই কিন্তু অবাক হয়ে গেছে। তার নেক্সট পদক্ষেপ। আমরা আর কথা বাড়িয়ে ভিডিওটা লং করছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে একটা লাইক দিয়ে এই ইম্পর্টেন্ট ক্লিপগুলো দেখতে থাকুন।
পাঁচ তারিখে যে ক্ষতি হয়েছে একশো বছর এটা পূরণ হবে না। শেখ হাসিনারে চাই।
শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব। সব দলে মিলাইয়া ইয়া শেখ হাসিনার এই দেশেতে বার করছে। পাঁচ তারিখের পরেতে এই বাংলাদেশ একটা মানুষও শান্তি নাই, কে অশান্তি আছে।
দেখুন তারা কিভাবে রাজপথে নেমেছে এবং তারা কিন্তু লক্ষ লক্ষ মানুষ এখানে পুলিশের সম্মুখীন হয়েছে। তাদের একটাই দাবি, তারা কিন্তু শেখ হাসিনাকে দেশে আনতে চায় এবং তারা কিন্তু আওয়ামী লীগের সমর্থক। আপনারা সবকিছুই দেখতে পারবেন যে তারা কি তাণ্ডব চালাচ্ছে। রিক্সা চালক থেকে শুরু করে সবাই কিন্তু শেখ হাসিনাকে নিয়ে কথা বলতেছে এবং তারা কিন্তু ঝামেলা বাঁধাচ্ছে। আপনাদেরকে সবকিছুই কিন্তু আমরা ঘটনাস্থলে থেকে দেখাবো এবং লাইভ শো করে আপনারা সবকিছুই দেখতে পারবেন। দেখুন এখানে তারা কিন্তু পুলিশরা আটকানোর চেষ্টা করতেছে এবং সাধারণ জনগণরা যে রাজপথে নেমেছে তাদেরকে কিন্তু তারা যান প্রাণ দিয়ে আটকানোর চেষ্টা করতেছে। দেখেন তারা কিন্তু ইটপাটকেলও মারতেছে, অনেকে পুলিশকেও আক্রমণ চালাচ্ছে। সাধারণ দর্শক আপনারা দেখতে থাকুন, তারা কিন্তু অনেক কিছুই করে রাজপথের মধ্যে এবং পুলিশরা কিন্তু এখানে অবস্থান নিয়েছে যাতে করে সাধারণ দর্শকরা সামনে আগতে না পারে। তারা কিন্তু অনেক কিছুই করে। আপনাদেরকে আমরা ঘটনাস্থলে আছি এবং আপনাদেরকে সবকিছুই লাইভ আকারে দেখাবো, আপনারা দেখতে থাকুন। এরই পরেই কিন্তু তারা আসল কাজটি করবে সাধারণ জনগণরা।
হিসেবে আবার দেখতে চান কিনা। ইতিমধ্যেই কিন্তু দর্শক অন্যদিকে এখানে দেখতে পাচ্ছেন সচিবালয়ের রাস্তা থেকে গণভবনের যেই মেইন দুই সড়ক রয়েছে সেখানে কিন্তু ওয়াকটেল টিয়ারসেল ছেড়ে এবং এখানে কিন্তু দলে দলে মানুষ তারা কিন্তু মিছিল নিয়ে গণভবনের দিকে যাচ্ছে। ডক্টর ইউনূসকে তারা কোনোভাবেই দেখতে চায় না এবং তারা কিন্তু এবার ঐক্যবদ্ধ হয়ে গণহারে এবং শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত করার জন্য, শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী হিসেবে দেখার জন্য তারা কিন্তু এখানে সমাবেত হয়েছে। দর্শক, এখানে কিন্তু লক্ষাধিক মানুষ মাঠে নেমে এসেছে। তাহলে কি বিপ্লব এবার ধ্বংসের পথে না কি হতে যাচ্ছে দর্শক, সেটাই কিন্তু আজকে দেখতে পারবেন। পুরো লাইভটি আপনারা শেয়ার করে দিবেন দর্শক, যে যেভাবে পারেন দর্শক আপনার মতামত কমেন্টে লিখতে থাকুন দর্শক। আপনিও আসলে শেখ হাসিনাকে আবার বৈধ প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান কিনা। এখানে লক্ষাধিক আওয়ামী লীগের চোদ্দ দল, এখানে একটা বিষয় স্পষ্ট করে দিচ্ছি, সেটা হচ্ছে আওয়ামী লীগের বিভিন্ন মানুষজন কিন্তু আহত হচ্ছে এবং তাদেরকে কিন্তু হসপিটালের দিকে নিয়ে যাওয়া হচ্ছে এবং পুলিশ কিন্তু কিংকর্তব্য বিমূঢ় হয়ে ভাবতেছে কি করতে হবে এবং বিভিন্ন মানুষকে কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে। শত বাধা বিপত্তিকে উপেক্ষা করে তারা কিন্তু তাদের যেই আন্দোলন সেটা চালিয়ে যাচ্ছে এবং এখানে কিন্তু মহিলা লীগের যে সমস্ত নেতৃবৃন্দরা রয়েছে তারাও কিন্তু মাঠে নেমে এসেছে। পুরো রাজপথ এখন লোকারণ্য হয়ে গেছে এবং এখন কিন্তু দর্শক পুলিশের এক্সট্রা যেই দাঙ্গা পুলিশ বা ফোর্স তারা কিন্তু সেটা চালিয়ে নিচ্ছে এবং
ওই ছাত্ররা হিরণ খায়, ওই ছাত্র নামের কুলাঙ্গার আমরা দেখতে চাই না। আমরা হাইকোর্টের রায়।
মাননীয় প্রধান উপদেষ্টা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, যে আপনি পালাতে পারবেন না, পালাতেও পারবেন না, এই মুহূর্তে ছাড়তেও পারবেন না। কাজেই আমি কিছু পরামর্শ আপনাকে আজকে দিই। তবে এখন আপনি সঠিক লাইনে আইছেন, এই জন্যেই এতদিন আপনার বিরোধিতা করলেও আজকে কিছু সঠিক পরামর্শ আপনাকে দিই। দেখেন, আপনি ক্ষমতায় আসার পর থেকে আমি আমার অনেক ভিডিওতে বলেছি যে ব্যাংক চালানো, এনজিও চালানো আর রাষ্ট্র চালানো এক কথা নয়। তাও আবার সেই রাষ্ট্রটা কি? বাংলাদেশ, যে দেশের আশি ভাগ মানুষই হলো দরিদ্র, বিশাল সমস্যাগ্রস্ত একটা দেশ, যেখানে প্রায় বিশ কোটি ধরি আমি এখন, বিশ কোটি জনসংখ্যা আর পঞ্চান্ন হাজার একশো পঞ্চান্ন বর্গ মাইল মাত্র। তো যাই হোক, এই ডক্টর ইউনূস সাহেব যখন ফ্রান্সের অলিম্পিকে ছিলেন, শেখ হাসিনা যখন পাঁচই আগস্ট দেশ ত্যাগ করেন, তারপরে যখন উনি ফিরে আসেন, এয়ারপোর্টে উনি একজন রাষ্ট্রনায়কের মতোই কথা বলেছিলেন। উনি বিজয়ী বীরের বেশে দেশে আসছিলেন এবং বলছিলেন যে আমাকে যখন ডেকে আনা হয়েছে, আমি যা বলবো আপনাদের শুনতে হবে, আমি যা করব আপনাদের মানতে হবে। হ্যাঁ, বেশভূষা, হাসি খুশি, চলন সব মিলাইয়া কথাটা ছিল কিন্তু রাষ্ট্রনায়কের মতোই কথা ছিল, ঠিক আছে। তারপরে ক্ষমতা গ্রহণের পর থেকে যা কিছু দেখেছি, প্রথমে একজন বিপ্লবী এবং সাহসী লোকের মতোই কাজকাম করছেন, বিশাল সাহসী লোকের মতো কাজকাম করেছেন আপনি। এখানে অনেক গেম হয়েছে, যেমন আপনি আসার পরে আপনি বানাইছিলেন ছাত্ররা আমার নিয়োগকর্তা, একজন মাহফুজের নামক এখন যিনি উপদেষ্টা, ওনাকে আপনি বিশ্ব দরবারে পরিচয় করালেন যে ইনি হলো এই এত বড় বাংলাদেশের এত বড় ধরনের একটা গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড, ওনাকে বানিয়েছিলেন। এবং আপনি ছাত্রদের শক্তিতে বলিয়ান ছিলেন তখন, ধরাকে সরাজ্ঞান করছেন, কারণ আপনি তখন আর চারিদিকে কোনো শক্তি দেখেন নাই। দেখছেন যে শেখ হাসিনার মতো একটা এত শক্তিশালী ফ্যাসিস্ট হোক, যিনি দীর্ঘ পনেরো বছর, এর আগেও ছিল পাঁচ বছর দেশ দোদণ্ড প্রতাপের সাথে পরিচালনা করেছেন।
সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার বহুমুখী চাপের মধ্যে পড়েছে এবং একটি রাষ্ট্র সাধারণত সরকারের উপর অনেকটা নির্ভরশীল, তা সে গণতান্ত্রিক সরকার হোক কিংবা স্বৈরাচারী সরকার হোক, একনায়ক হোক কিংবা ফ্যাসিবাদ হোক, সরকারের উপর জনগণের যে চিন্তা চেতনা, মন এবং মানসিকতা এবং বিশ্বাস অবিশ্বাস সবকিছু মিলিয়ে যে একটা পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়, তার কারণে কিন্তু একটা জাতি কাজ করে, এগিয়ে যায় অথবা পিছিয়ে পড়ে। তো আমরা সেই দীর্ঘদিন ধরে যে জাতাকলে পিষ্ট হচ্ছি, সে দু হাজার চোদ্দ সন থেকে নয়, ঠিক আমার মনে হচ্ছে দু হাজার তেরো সন থেকে সেই হেফাজতের যে আন্দোলন, কিংবা তারও আগে যখন গণজাগরণ মঞ্চ হলো, তখন থেকে আমাদের যে অসুখ শুরু হলো, সেই অসুখ বাড়তে বাড়তে একেবারে আমাদেরকে বলতে গেলে এখন শুইয়ে ফেলেছে। আমরা বিষাদগ্রস্ত হয়ে পড়েছি, তারপর অনেকটা বিকলাঙ্গ হয়ে পড়েছি, মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়েছে। আমাদের একেবারে টপ টু লো, সর্বোচ্চ পর্যায় থেকে পক্ষে বিপক্ষে যারা সবাই আছি, আমাদের যে কোনো কথা, যে কোনো চিন্তা, যে কোনো চেতনার উপর আমরা ঘন্টা খানেক অর্থাৎ মাত্র ষাট মিনিট আমরা স্থির থাকতে পারছি না। এর মধ্যেই হয়তো আমাদের অস্থিরতা হচ্ছে, অথবা পরিবেশ পরিবর্তন হয়ে যাচ্ছে, অথবা কথাবার্তা যাকে বলা হয় এলোমেলো হয়ে যাচ্ছে।
তো এই জিনিসগুলো হয় প্রথমত হতাশা থেকে, দ্বিতীয়ত ভয় থেকে, তৃতীয়ত লোভ থেকে, আরো অনেক কিছু থেকে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি ডিসেম্বরে ফিরে আসছেন দেশে? তার কি প্রত্যাবর্তন হচ্ছে ডিসেম্বরে? সেরকম একটা সম্ভাবনা বোধহয় জেগেছে। এমনিতেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিজয়ের পরে শেখ হাসিনার পক্ষে নানা রকমের কথাবার্তা, নানা রকমের জরিপ, নানা রকমের ইকুয়েশন তৈরি হয়েছে। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম এই ব্যাপারে নানা রকমের ভবিষ্যৎবাণীও করছে। আন্তর্জাতিক বড় বড় গণমাধ্যম শেখ হাসিনার আশ্চর্যজনক অভাবনীয় প্রত্যাবর্তন বাংলাদেশে ঘটতে পারে সেই ব্যাপারেও অনেক ইঙ্গিত দিচ্ছে। ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে হিন্দু নির্যাতন নিয়ে কথা বলার পরে সেগুলো আরো বেশি মনে হয়েছে যে আগুনে ঘি ঢালার মতো। এবার শেখ হাসিনা ডিসেম্বরে ফিরিয়ে আসতে পারেন, ডিসেম্বরের মধ্যে তাকে ফিরিয়ে আনা হতে পারে, সেরকম আলোচনা শুরু হয়েছে। কিভাবে? ভারত এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় পর্যায়ের মিটিং আয়োজন করা হয়েছে ডিসেম্বরে এবং সেটা ঢাকাতে। দুই দেশের পররাষ্ট্র সচিব এই মিটিংয়ে অংশগ্রহণ করবেন, যে মিটিংয়ে শেখ হাসিনার বাংলাদেশে ফেরার ব্যাপারে দুই দেশের পক্ষ থেকে দুই রকম আলোচনা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে মিটিং যে ফিক্সড হয়েছে এটা নিশ্চিত করেই বলা যায় এই মুহূর্তে মিটিং ফিক্সড হয়েছে ডিসেম্বরে দুই দেশের পররাষ্ট্র সচিব বসবেন। পররাষ্ট্র মন্ত্রী পর্যায়ের বৈঠকও হতে পারে, তবে সেটা নিশ্চিত নয়। পররাষ্ট্র সচিবরা যে বসছেন সেটা নিশ্চিত। সেখানে বাংলাদেশের পক্ষ থেকে যেমন শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে এসে বিচারের মুখোমুখি করার জন্য ফেরত চাওয়ার একটা প্রসেস তৈরি হবে, অন্যদিকে ভারতের পক্ষ থেকে যে ব্যাপারটা করা হতে পারে সেটা হচ্ছে শেখ হাসিনার বাংলাদেশে সেফ এন্ট্রি যেন তৈরি হয়, কোনো ধরনের হ্যারাসমেন্টের মধ্যে শেখ হাসিনা যেন না পড়ে, সেরকম প্রস্তাব দেয়া হতে পারে বলে অনুমান করা যেতেই পারে। ভারতের প্রধানমন্ত্রী এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই এই মুহূর্তে শেখ হাসিনার পক্ষে অবস্থান করছেন বলেও নানা জনে নানা রকম কথা বলছেন। শেখ হাসিনার পক্ষে যদি ডোনাল্ড ট্রাম্প অবস্থান করেন এবং ডোনাল্ড ট্রাম্প যদি জানুয়ারির বিশ তারিখে হোয়াইট হাউসে যাওয়ার পরে শেখ হাসিনার পক্ষাবলম্বন করেন, তাহলে ডক্টর ইউনূস সরকারের জন্য সেটা বড় বিব্রতকর পরিস্থিতি তৈরি হতে পারে। ডিসেম্বরের মিটিংয়ে আদতে কি হবে? ডিসেম্বরের মিটিংয়ে বাংলাদেশ সরকারের তরফ থেকে যতটুকু অনুমান করা যায় সেখানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করার জন্য ফেরত চাওয়া হবে। আর ভারত থেকে হয়তো বাংলাদেশ সরকারকে এক ধরনের চাপ দেওয়া হতে পারে যে বিচার, এই বিচার টিচার এগুলো বাদ দিয়ে শেখ হাসিনা যেন আবারও আগের মতো রাজনীতি করতে পারেন, রাজনীতির মধ্যে থাকতে পারেন এবং আওয়ামী লীগ যেন বৈধ রাজনীতির পথ খুঁজে পায় সেই ব্যাপারে প্রস্তাব দেয়া হতে পারে, নানা রকম প্রস্তাবে আসতে পারে। এরকম মুহূর্তে আদতে কি হবে? শেখ হাসিনাকে ফেরত চাইলে ভারত কি ফেরত দেবে, নাকি বাংলাদেশ অল্টারনেটিভ আরেকটা প্রস্তাব দেবে, যে প্রস্তাবে থাকতে পারে এরকম, শেখ হাসিনা ভারতে থাকলেও বাংলাদেশের আপত্তি নেই, কিন্তু সেখানে থেকে তিনি এখন যেমন রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন সেই রাজনৈতিক কর্মকাণ্ড যেন পরিচালনা না করতে পারেন সেই ব্যাপারে ভারতকে অনুরোধ জানানো হতে পারে। শেখ হাসিনার নানা রকমের টেলিফোন আলাপ যখন ফাঁস হচ্ছে, সম্প্রতি ডেনমার্কের আওয়ামী লীগের নেতাদের সঙ্গে তিনি মিটিং করে যে নির্দেশনা দিয়েছেন এবং তিনি নিজে মুখেই বলেছেন তোমরা রেকর্ড করো, রেকর্ড করে এগুলো প্রচার করে দাও, সেই ক্ষেত্রে বলাই যায় যে এক ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড শেখ হাসিনা করছেন। তবে সেটা ওপেন না, ভারতের তরফ থেকে এখনো শেখ হাসিনাকে ওপেন রাজনীতির মাঠে নামতে দেওয়া হয়নি। এমনকি বিশ্বের কোনো গণমাধ্যম এখন পর্যন্ত শেখ হাসিনার সাক্ষাৎকার নিতে পারেনি। শেখ হাসিনা কোথায় আছেন তার সচিত্র প্রতিবেদনও কেউ এখন পর্যন্ত প্রকাশ করতে পারেনি। হয়তো সময়ের সাথে সাথে সেগুলোও হতে পারে। তবে ডিসেম্বরে ভারত বাংলাদেশ মিটিং এর পরে শেখ হাসিনা ব্যাপারে এক
হ্যাঁ দিব, সব দলে মিলাইয়া ইয়া শেখ হাসিনার এই দেশেতে বার করছে। পাঁচ তারিখের পরেতে এই বাংলাদেশ একটা মানুষও শান্তি নাই, কে অশান্তি আছে, একটা মানুষও ঘুমাইতে পারে না, অশান্তি। দিনে দুপুর বেলা ইয়া চুরি ডাকায় লইয়া লইয়া জায়গা। আমাদের সরকার আমরা শেখ হাসিনারে চাই, আমরা কোন সরকার চাই না। এই সরকার আনতে হইলে ছাত্র দল মিলাইয়া হিয়া এই সরকার আনতে হইব বাংলাদেশে, হিয়া দেশ স্বাধীন হইব।
মানে শেখ হাসিনাকে আনার জন্য যদি আবার আন্দোলন করতে হয় আন্দোলন করবেন?
হ্যাঁ ও অবশ্যই কর্ম, যা বালার জন্য হেরা সামনে কে ইয়া মৃত্যু হইলে আমরা সামনে যাবো।
মানে শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব, কেননা এই দেশের মতনই শেখ হাসিনার মতন সরকার এই দেশে দরকার। কেননা এই ষোলোটা বছর একটা মানুষও শান্তি মতন ঘুমাইছে, লাখ লাখ টাকা লয়ে গেছে এই ষোলো বছর। আর এই তিন বছর ভিতরে মাইনি মা বোন ইয়া তাই না নেয় ওই সে আবার এই যে চিন্তাবাদি করে সব লয়ে জায়গা, মানুষ ঘর বাড়ি দল করে লয়ে জায়গা। আমরা শেখ হাসিনারে চাই, এই দেশে শেখ হাসিনারে চাই।
আচ্ছা, এই শেখ, তার মানে আপনি কি মনে করছেন ছাত্র জনতা যে আন্দোলন করেছে এটা ভুল করেছে?
হ্যাঁ এটা হ্যাঁ কত দূরে এটা ভুল করে সেটা আমরা জানি না, কিন্তু আমরা ওই শেখ হাসিনার দরকার
আপনি বলছেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে আবার চাচ্ছেন, তার মানে যে আন্দোলনটা হয়েছে এটা ভুল করা হয়েছে,
সেটা আমরা জানি না, কিন্তু আমরা বাংলা শেখ হাসিনার দরকার।
এখন এই যে ছাত্র জনতা যে আন্দোলনটা করেছে, এই আন্দোলনে কাদের লাভ হয়েছে বলে মনে করেন?
এটা দশজনের ইয়া ক্ষতি হয়েছে, এটা কেউ লাভ হয় নাই, দশজনের ক্ষতি হয়েছে, পুরা বাংলাদেশের মানুষের ক্ষতি হয়েছে। পাঁচ তারিখে যে ক্ষতি হয়েছে একশো বছরও এটা পূরণ হবে না, একশো বছরও পূরণ হবে না।
এখন এই যে আওয়ামী লীগের লোকজন যদি এখন রাস্তায় নেমে শেখ হাসিনাকে আবার ফেরত আনার চেষ্টা করে, তখন আপনারা তাদের সাথে যোগ দিবেন?
হ্যাঁ অবশ্যই আমরা যাবো, আমরা অবশ্যই যাবো, আমরা ডাকলে নিজের ইচ্ছাই করে আমরা যাবো জনপথের সামনে।
আচ্ছা, এই যে ছাত্র জনতা যে আন্দোলন করেছে, আপনার কি মনে হয় এরা নিজের ক্ষমতায় বসার জন্য আন্দোলন করেছে?
এটা কত দূর জানি না, আমি জানি যত দূর সব দলে মিলাইয়া ইয়া ওরা শেখ হাসিনার এই দেশেতে বার করছে, সব দলে মিলাইয়া।
আচ্ছা, এই যে সব দল মিলে শেখ হাসিনাকে যে বের করা হয়েছে, এতে কি দেশের ক্ষতি হয়েছে?
হ্যাঁ অনেক ক্ষতি হয়েছে, পাঁচ তারিখে যে ক্ষতি হয়েছে একশো বছর এটা পূরণ হবে না। শেখ হাসিনা সুন্দর করে একটা দেশে গুছাইছিল, এই দেশটার তছনছ বানাই দিছে পাঁচ তারিখে।
আচ্ছা, এই যে ছাত্র জনতার যে আন্দোলন করেছে, আহ, হয়তো অনেকেই যে ই করেছে।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে শেখ হাসিনাকে নিয়ে সবাই কি বলতেছে, অনেকে কিন্তু আলোচনা করতেছে, সমালোচনা করতেছে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সবকিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মতামত নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে আপনারা এটা কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যটি। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।